Hello students, welcome to my YouTube channel. দেখো, আমরা আজকে করব কাজী নজরুলের গান, লিখেছেন রামকুমার চট্টোপাধ্যায়। ঠিক আছে, রামকুমার চট্টোপাধ্যায়ের ঘটনা জীবনে তিনি দেখেছেন। এটা একদিন ঘটেছিল একটি ঘটনা, ঠিক আছে, সেই ঘটনা নিয়েই রামকুমার চট্টোপাধ্যায় লিখেছেন। যাচ্ছি স্কুলে, তিনি তখন ছোট ছিলেন, স্কুলে যাচ্ছিলেন। যত এগোচ্ছি দেখছি হেদো পার্কের কাছে বেশি ভিড়, হেদো পার্কের ওখানে ভিড় আছে। কি ব্যাপার বুঝতে না পেরে জিজ্ঞেস জিজ্ঞাসা করলাম একে ওকে। সবাই দেখলাম হেদোর কাছে ভিড় জমাচ্ছে। কেউ একজন বললেন, জানো না খোকা, আজকে নেতাজি এখানে বক্তৃতা দিতে আসবেন। জায়গাটির নাম ছিল বিডন স্ট্রিটের কাছে সরকার বাগান। ঠিক আছে, তাহলে রামকুমার চট্টোপাধ্যায় তখন ছোট বাচ্চা ছিলেন এবং তিনি দেখছিলেন হেদো পার্কের কাছে খুব ভিড়। তখন তিনি সবাইকে জিজ্ঞাসা করছিলেন, একজন বললেন যে সেখানে নেতাজি বক্তৃতা দিতে আসবেন, তাই সেখানে এত ভিড়। সেই জায়গাটির নাম তখন ছিল বিডন স্ট্রিটের কাছে সরকার বাগান। নেতাজি আসবেন শুনে দাঁড়িয়ে গেলাম, স্কুলের দিকে আর গেলাম না। একটু পরে আবার রোল উঠল, কাজী নজরুলও আসছেন। দুই প্রিয় মানুষকে এত কাছ থেকে দেখব কোনোদিন ভাবিনি। তাহলে নেতাজির সঙ্গে সঙ্গে সেখানে কাজী নজরুলও আসছেন। গৌরবর্ণ উন্নত ললাট, গৌরবর্ণ মানে গায়ের রং ফর্সা, উন্নত ললাট মানে কপাল চওড়া। অতীব সুপুরুষ সেই ব্যক্তি কি নেতাজি? কাকে জিজ্ঞাসা করব, কে উত্তর দেবে? কারণ তখন মঞ্চে আরও একজন ব্যক্তির আবির্ভাব হয়েছে। নেতাজি স্বয়ং তাকে দুহাত তুলে প্রণাম করলেন। শুনলাম ইনি কাজী নজরুল ইসলাম। নেতাজির বক্তৃতার আগে নজরুলের গান হতেই হবে, এই ছিল তখনকার কোনো স্বদেশি মিটিংয়ের রীতি। ঠিক আছে, তো নেতাজি বক্তৃতা দিতে এসেছিলেন সেই মিটিংয়ে, আর কাজী নজরুল ইসলাম এসেছিলেন গান করতে। তো স্বদেশি মিটিং তখনকার দিনে কি হচ্ছিল, মানে ইংরেজদের বিরুদ্ধে ভারত ছাড়ার জন্য আন্দোলন হচ্ছিল, ইংরেজরা ভারত দেশকে শাসন করছে, তো সেই জন্য স্বাধীনতা আন্দোলন, ঠিক আছে, ইংরেজদের বিরুদ্ধে। তো সেই আন্দোলনগুলির জন্য অনেক মিটিং মিছিলের দরকার হচ্ছিল। তো সেই রকম মিটিংকে এখানে কি বলা হচ্ছে, স্বদেশি মিটিং। স্বদেশি আমরা জানি নেতাজি সুভাষচন্দ্র বসু একজন স্বাধীনতার যোদ্ধা ছিলেন, তো তিনি বক্তৃতা দিতে এসেছিলেন এবং কাজী নজরুল ইসলামও এসেছিলেন। তাহলে কাজী নজরুল ইসলামের গান আগে হবে, তারপরে নেতাজি সেখানে বক্তৃতা দেবেন। ঠিক আছে, তাহলে যাই হোক, একজন গাইলেন আরেকজন বললেন। গায়ক যা গান গাইলেন তা শুনতে শুনতে দেখলাম সভা একেবারে স্তব্ধ হয়ে গেল। মানে সভাতে কেউ কথা বলছেন না, গায়কের গান একদম মন দিয়ে শুনছেন। বুঝলাম কাজীর গান কি জিনিস। মুখ ভর্তি পান নিয়ে গলায় বাঁধা হারমোনিয়াম বাজাতে বাজাতে কাজী নজরুল গাইছেন। এ ছবি আমি পরেও দেখেছি, তবে জীবনের প্রথম দেখা যে কোনো ভালো জিনিসের মনের মধ্যে গেঁথে যায়। তাই আজও কাজীদার সেই গান চোখ বুজলেই যেন শুনতে পাই। গানের পরে বক্তা কি বক্তৃতা দিলেন তা আজ এত বছর পরে মনে নেই, তবে আমি দেখলাম অত ছোট বয়সেই আমার রক্ত যেন টকবক করে ফুটতে আরম্ভ করেছে। আমার মধ্যে কি যে হলো কে জানে, দেখলাম আমি ছুটছি, রাস্তা দিয়ে ছুটতে ছুটতে বাড়ি চলে এলাম। উত্তেজনাকে কমানোর জন্য টেনে নিলাম আমার প্রিয় সঙ্গীত তবলাকে, ডুবে নিলাম তবলার বলে। তাহলে রামকুমার চট্টোপাধ্যায় যখন অনেক ছোট ছিলেন তখনকার তার জীবনের একটি ঘটনা এখানে বলা হয়েছে। খুবই ছোট একটা ঘটনা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখানে একটি স্বদেশী মিটিংয়ে বক্তৃতা দিতে এসেছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু এবং গান গাইতে এসেছিলেন কাজী নজরুল ইসলাম। সেই তখন অত ছোট ছোট বয়সে তিনি যে গানটি শুনেছিলেন কাজী নজরুল ইসলামের গলায়, সেই গানটি কিন্তু তখনও এখনও মানে যখন তিনি লিখছিলেন বড় হয়ে তখনও তার মনে ছিল, ঠিক আছে। এবং নেতাজির বক্তৃতা শুনে তার রক্ত টকবক করে ফুটছিল, মানে অনেক বেশি উত্তেজিত হয়ে গেছিলেন, ঠিক আছে। এবং রাস্তা দিয়ে ছুটে ছুটে বাড়ি চলে এসেছিলেন এবং তার তবলা নিয়ে তিনি বসে গেছিলেন তার উত্তেজনা কমানোর জন্য, ঠিক আছে। তাহলে এর এখানে আছে রামকুমার চট্টোপাধ্যায়, তার জন্ম উনিশশো একুশ সালে, মৃত্যু দু হাজার নয় সালে। বাংলা সঙ্গীত জগতের প্রবাদ পুরুষ, সঙ্গীতই ছিল তার ধ্যান জ্ঞান। দেশ বিদেশে বিপুল খ্যাতিসম্পন্ন এই শিল্পীর সঙ্গীত সাধনার পীঠস্থান ছিল কলকাতা শহর। হারিয়ে যাওয়া বাংলার পুরাতনী গানকে তিনি নতুন প্রাণ দিয়েছেন। পাঠ্যাংশে তার পুরাতনী নামক আত্মজীবনীমূলক গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। তার তাহলে রামকুমার চট্টোপাধ্যায়ের আত্মজীবনীমূলক গ্রন্থের নাম হলো পুরাতনী, ঠিক আছে, যেখানে তিনি পুরনো কলকাতা, তখনকার বাঙালি জীবন, নানান বিখ্যাত মানুষজনের স্মৃতিচারণা করেছেন। তাহলে এই যে কাজী নজরুলের গান, এটি কোন কাব্যগ্রন্থ থেকে বা কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? সরি, not কাব্যগ্রন্থ, মানে কাব্যগ্রন্থ নয়, এটা হচ্ছে আত্মজীবনীমূলক একটা গদ্য গ্রন্থ। এটা তার গ্রন্থটির নাম পুরাতনী, ঠিক আছে, তার আত্মজীবনীমূলক গ্রন্থ রামকুমার চট্টোপাধ্যায়ের। এরপরে আমরা এখানের হাতে কলমে করব পরের ভিডিওতে। আজকের ভিডিওতে এই পর্যন্তই। Thank you.